ভিউয়ার্স, আজকেও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের পাশে। কেমন আছেন প্রিয় ভিউয়ার্স? আশা করি আপনারা ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি কন্টিনিউ করছেন, আমার পক্ষ থেকে ধন্যবাদ দেওয়া ছাড়া আর কিছুই নেই। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি একটি ডাইনিং টেবিল বানাতে চান, ভিডিওটি কন্টিনিউ করে দেখতে থাকুন আর একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। কাঙ্ক্ষিত মডেলটি পছন্দ হয় কিনা এই ভিডিওটি কন্টিনিউ করে দেখতে থাকুন। আশা করি এই ভিডিও থেকে আপনাদের ডাইনিং টেবিলের মডেলটি পেয়ে যাবেন। যে ডাইনিং টেবিলের মডেলগুলি আজকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে কেমন লাগছে সেটি আমি জানি না, আমাকে কমেন্ট করে জানাবেন। কিন্তু আমি চেষ্টা করি সুন্দর মডেলগুলি আপনাদের কাছে তুলে ধরার জন্য, যাতে পছন্দ হয় আপনাদের মডেলগুলি দেখে, যাতে পছন্দ মতে একটি ডাইনিং টেবিল আপনারা বানাতে পারেন। যে ডাইনিং টেবিলগুলি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটি ডাইনিং টেবিলের মধ্যে এক ধরনের কাঠ ব্যবহার করা হয়েছে। সব ডাইনিং টেবিলে একই কাঠ ব্যবহার করা হয়নি। স্ক্রিনে যে ডাইনিং টেবিলগুলি দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কাঠ ব্যবহার করা হয়েছে সেই ডাইনিং টেবিলগুলিতে। লাইফ টাইম গ্যারান্টিযোগ্য একটি ফার্নিচার বানাতে চান, আপনি নির্ভর করবে লাইফ টাইম একটি ফার্নিচার যদি ইউজ করতে চান, একমাত্র কাঠের উপরে নির্ভর করে। আপনারা ভালো কাঠ দিয়ে যদি একটি ফার্নিচার বানান, তাহলে লাইফ টাইম গ্যারান্টি হিসাবে একটি ফার্নিচার ইউজ করতে পারবেন। একদম কম দামি কাঠ দিয়ে যদি একটি ফার্নিচার যদি আপনি বানান, তাহলে সেই ফার্নিচার কিছুদিন পরে পোকামাকড়ে নষ্ট করে ফেলে। আপনারা 10 বছর 8 বছর পরেই দেখবেন সেই ফার্নিচারটি গুনে খেয়ে ফেলেছে। কিন্তু আমি বলবো কম দামি কাঠ দিয়েও আপনারা 20-50 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। ওই রকম কাঠের আমি নাম বলবো আপনাদেরকে, কিন্তু সঠিকভাবে আপনারা যদি সেইগুলি কাঠ ইউজ করতে পারেন আপনাদের ফার্নিচারের জন্য, আপনারা 20-50 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। আমি একজন মিস্ত্রি হিসাবে আপনাদেরকে বলতে পারি, কম দামি কাঠ দিয়ে আপনারা ফার্নিচারগুলি বানাতে পারেন, আকাশমণি কাঠ ব্যবহার করতে পারেন। আকাশমণি কাঠ যদি আপনাদের ফার্নিচারের জন্য ব্যবহার করতে পারেন, আমার বিশ্বাস আপনারা 40-50 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। কিন্তু একদম ফল ছাড়া আকাশমণি কাঠটি ইউজ করতে পারবেন। এক সুতা আধা সুতা ফল থাকতে পারবে না। যদি এক সুতাও ফল থাকে তাহলে গুনে নষ্ট করে ফেলবে 1-2 বছরের ভিতরেই আপনাদের সেই ফার্নিচারটি। একদম ফল ছাড়া ইউজ করবেন, আমি গ্যারান্টি দিয়ে বললাম 40-50 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। ফার্নিচার সম্পর্কে A to Z যে কোনো বিষয়ে জানতে চান না কেন, আমার ভিডিও থেকে কমেন্ট করে সঠিক পরামর্শটুকু আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। আশা করি বোঝাতে পারলাম আপনাদেরকে।